BangladeshNews এবং সংবাদ 1+99 TV YouTube channel পক্ষ থেকে কালিয়াকৈর বাজারে আজকের বাজারে অনেকটাই কম যে বাজার রেটটা। আর এছাড়াও যে প্রচুর পরিমাণ মানুষ থাকার কারণে কিন্তু গাড়ির সংখ্যা অনেকটাই বেড়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে রাস্তার এপাশে ওপাশে কিন্তু মানুষের সংখ্যা অনেকটাই বেড়ে যাচ্ছে। আর এছাড়াও কিন্তু কাঁচামালের চাহিদা বেড়ে দিল মানুষ। আর কি কারণে দেখতে পাচ্ছেন যে এত কাঁচামাল যে এখানে রাস্তায় রয়েছে। আর যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যে পুরোপুরি দৃশ্যটা আমি দেখাবো আপনাদেরকে, যে গাড়ির যানজট রয়েছে সেগুলো কিন্তু। আর এছাড়াও কিন্তু মাছের বাজারটা রয়েছে। আর কালিয়াকৈর বাজারে যে সম্পূর্ণ যে ভিডিও নিউজ সম্পর্কে যদি আপনি জানতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর রাস্তার দুপাশে যে জায়গাগুলো রয়েছে গাড়ি চলাচল করার জন্য, আর মাঝখানে যে আপনার যে জায়গাগুলো রয়েছে সেখানে ফাঁকা জায়গা কিন্তু মানুষ সেখানে কিন্তু বিভিন্ন রেটের যে বিভিন্ন তরকারি কিন্তু বিক্রয় করতে পারতেছে, সেখানে দেখতে পাচ্ছেন। আর এই কালিয়াকৈর বাজারে কিন্তু আপনার সপ্তাহে একবার করে হয়, প্রতি শুক্রবার হলে কিন্তু। আর সব শুক্রবার হলে বাজারটা কিন্তু ভালো জমে। আর সবচেয়ে বেটার হয় কি কারণে, যেহেতু আপনার যে আশপাশে যে ফ্যাক্টরিগুলো রয়েছে তাদের কিন্তু যে অফিসগুলো বন্ধ থাকে, তারা কিন্তু চাইলে কিন্তু শুক্রবার আসে কিন্তু এখানে বাজার সদাই করতে পারে, তাদের জন্য কিন্তু অনেকটা বেটার হয়ে গেছে। আর এখানে কিন্তু যে আপনার সকল প্রকারের যে আপনার যে কাঁচা বাজার আপনি পাইকারিতে বিক্রয় করতে পারবেন, এছাড়া কিন্তু নিতে পারবেন। আর এর সাথে কিন্তু আপনার যে অটো রিক্সা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার রাস্তা রয়েছে। আর এছাড়াও কিন্তু যে আপনার বিভিন্ন আইটেমের যে আপনার তরু তরকারিগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন আপনি কম টাকায়। আর বিকালবেলা কিন্তু দেখা গেল যে কিন্তু মানুষের সংখ্যা কিন্তু সবসাথে কিন্তু বেটার থাকে, দেখা গেল সকাল, এছাড়া বিকাল। আর দুপুরবেলায় কিন্তু থাকে, কিন্তু এখানে কিন্তু মসজিদও রয়েছে, সেই মসজিদের ভিডিওটা আমি দিয়েছি। যারা নামাজ পড়েন তাদের জন্য কিন্তু সুব্যবস্থা করা আছে এখানে। আর মসজিদটা যেহেতু আমি দেখাইনি এখানে, আর আগের ভিডিওটা দেখানো হয়েছে, আপনি চাইলে সে আমার আগের ভিডিওটা দেখতে পারেন। মসজিদে কিন্তু অনেকটা সৌন্দর্য, অনেকটা পরিবেশটা ভালো দেখতে, চমৎকার ফুটেজটা। আর এ হচ্ছে বাজারের যে ফুটেজটা কিন্তু নিয়ে আপনাদের মাঝে আজকে আমি উপস্থিত হচ্ছি। আর এ হচ্ছে গোলচক্কর, গোলচক্করের ভিতরে কিন্তু যে অনেক মানুষ চলাচল করার কারণে কিন্তু মাল সামানা কিন্তু কিনতে পারে। আর এছাড়াও কিন্তু যেখানে আলু বিক্রয় করা হয়, যে পাইকারিতে কিনতে পারবেন, এছাড়াও কিন্তু আপনি খুচরা বিক্রয় করতে পারবেন। আর বাজারের রেটটা কিন্তু আজকের পরিমাণে কিন্তু অনেকটাই কম, আর এই কারণে কিন্তু মানুষের চাহিদাটা কিন্তু আজকে বেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ সংখ্যা যে মানুষ কিনা বেচা করতেছে, বাজারটা মোটামুটি ভালো চলতেছে। আর আপনারা চাইলে একটা বারের জন্য এখানে এসে ঘুরে দেখতে পারেন। আর এই হচ্ছে মাছ, যে বিভিন্ন ধরনের আইটেমের যে মাছগুলো রয়েছে এখানে কিন্তু পাইবেন আপনি বড় ধরনের যে মাছগুলা। যেহেতু আপনার যত শহরে যাবেন তত তত বড় মানে বড় ধরনের কিন্তু মাছ পেয়ে যাবেন আপনি। দেখা গেল যে আমি শ্যুটটা বিকেলবেলা নিয়েছি, এর জন্য কিন্তু যে সমস্ত ফুটেজটা দেখাতে পারলাম না। আর যেহেতু আপনি বিকেলবেলা দেখা গেল যে আপনার সব বিক্রয় করা শেষ হয়ে যায়, তা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ যে মালগুলো রয়েছে তা কিন্তু আপনার বিক্রয় করা শেষ হয় নাই। তা কিন্তু আপনার যে মাছ যে কিনা বাচ্চা কিন্তু বর্তমানে রানিং অবস্থায় আছে। আর সকালবেলা কিন্তু দেখা গেছে আরও যানজট থাকে, কিন্তু বিকালেও কিন্তু সবচেয়ে জিনিসের চাহিদা বেড়ে যায়। আর এখানে দেখতে পাচ্ছেন যে মাছের যে ভিডিওগুলো রয়েছে, আপনাদেরকে কিন্তু বিভিন্ন প্রকারের যে আইটেমের মাছগুলো কিন্তু এখানে দেখানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এছাড়াও যে বাজারের ফুটেজটা কিন্তু দেখানো হলো। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এ হচ্ছে বাজারের যে দুই পাশে যে রাস্তাগুলো রয়েছে, আর রাস্তার যে মাঝখানে জায়গাটা রয়েছে সেসব জায়গায় কিন্তু যেরকম কাঁচামাল রাখার জন্য এবং কি বিক্রয় করার জন্য কিন্তু সুব্যবস্থা রয়েছে।
আর আপনি চাইলে কিন্তু এরকম করে কিন্তু বিক্রয় করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন যে কী পরিমাণ মানুষের সংখ্যা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 1plus99TV।